শত্রুর সমস্যা যদি প্রচণ্ডভাবে হয়ে থাকে, আজ বলবো একটি অদ্ভুত প্রয়োগ, মা ধূমাবতী। ধূমাবতী শত্রু দমনের সর্বশ্রেষ্ঠ দেবী বলে মানা হয়ে থাকে, কিন্তু এই ধূমাবতী সাধন বাড়িতে করা যাবে না, এর পুজোও খুব ডেঞ্জারাস। তাহলে কোনো একান্ত স্থান আপনাকে বেছে নিতে হবে এবং কিভাবে আপনি শত্রুকে জব্দ করবেন, কিভাবে আপনি শত্রুকে ধ্বংস করবেন, আসুন সেই পদ্ধতি সম্পর্কে আমরা জেনে নিই। আপনাকে জোগাড় করতে হবে ধূপদানি, অর্থাৎ ধূপ ধুনো দেখায় যেগুলো ধোঁয়া ওঠে। তো সেইখানে কি করতে হবে, আপনাকে কিছু গুগ্গুল কিনে নিয়ে আসতে হবে। গুগ্গুল, গুগ্গুল আপনি কোথায় পাবেন? দশকর্মার দোকানে গেলে আপনি গুগ্গুল পেয়ে যাবেন। গুগ্গুল নেবেন, তার সঙ্গে নেবেন লবঙ্গ, দারচিনি অনেকটা পরিমাণ নেবেন এবং প্রায় 200 থেকে 250 মতো গোলমরিচ, ধূপের ধোঁয়া যেগুলো ছড়ানো হয়, ধূপের ধোঁয়া ওঠে, নারকেল ছোবড়া যেটা দিয়ে আপনি জ্বালাবেন, বা টিকা, অনেকে টিকা দিয়েও জ্বালান। তাহলে আপনাকে করতে হবে কি, আপনাকে কোনো অমাবস্যা তিথিতে, শনিবার মঙ্গলবার আপনি করতে পারেন, কিন্তু অমাবস্যা তিথিতে ভালো কাজ হয়। তাহলে আপনাকে করতে হবে, যে কোনো এক জায়গায় বসবেন, বসার পরে আপনি নারকেল ছোবড়া দিয়ে সেখানে যেমন ধোঁয়া দেয়, ধোঁয়ার মতো করে নেবেন, ধূপধুনো যেমন দেয় সেভাবে ধূপধুনো দেবেন, সেই অবস্থা করে নেবেন, বা বড় একটা ধুনুচি নেবেন। ধুনুচি নেবার, ধুনুচির মধ্যে আপনি নারকেল ছোবড়া বা টিকা দেবেন, গুগ্গুল এবং ধুনোকে ভালো করে গুঁড়ে নেবেন, তার সঙ্গে লবঙ্গ রেখে দেবেন, তার সঙ্গে দারচিনি তো আছেই, তার সঙ্গে আপনার গোলমরিচ রেখে গেছেন, গোলমরিচ তো আছেই। এরপর কি করবেন, ধূমাবতী চিত্র আপনাকে সামনে রাখতে হবে। ধূমাবতী চিত্র কোথায় পাবেন? যে কোনো ইন্টারনেটে সার্চ করলে আপনি ধূমাবতী চিত্র পাবেন। ধূমাবতী চিত্রকে সামনে রেখে কালো বস্ত্র পরিধান করতে পারলে ভালো হয়। যদি কালো বস্ত্র না থাকে তো যেভাবে আপনার যে কোনো বস্ত্র পরিধান করবেন। পরিধান করার পরে আপনি সেখানে কি করবেন, ধুনুচিতে প্রচণ্ড ধোঁয়া যাতে হয়, অনেক ধোঁয়া হয়, সেই ধোঁয়া উৎপন্ন করবেন। এবং গোলমরিচ যেগুলো আছে, গোলমরিচ নিয়ে আপনি এই মন্ত্রটা বলবেন, ওম ধুম ধুম ধুমাবতে অমুক শত্রু ধ্বংসায় ধ্বংসায় স্বাহা। ওম ধুম ধুম ধুমাবতে অমুক শত্রু ধ্বংসায় ধ্বংসায় স্বাহা। অমুকের জায়গায় শত্রুর নাম বলবেন এবং অল্প করে দু চারটা গোলমরিচ সেই ধোঁয়াতে আবার দেবেন। ধোঁয়া জ্বালাবেন, ধোঁয়া হতে থাকুক এবং এভাবে দিয়ে দিয়ে মোটামুটি 108 বার অল্প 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 গোলমরিচ আপনাকে গোটাগুটি জ্বালাতে হবে। ধোঁয়া শেষ হয়ে গেলে আবার নতুনভাবে আপনি নারকেল ছোবড়া বা টিকা দেবেন, আবার জ্বালাবেন। এভাবে এভাবে কিন্তু 108 বার শত্রুর নাম করে সেখানে আপনি আহুতি দেবেন। দেখবেন শত্রুর কি অবস্থা হয়, শত্রু উচ্চাটন হবে, শত্রু আপনার ধারে কাছেও আসতে পারবে না। তবে হ্যাঁ, এই যে মন্ত্রটা বললাম, মন্ত্রটা আপনাকে যে কোনো অমাবস্যাতে 1001 বার, 1001 বার অন্তত জপ করে সিদ্ধ করে আগে থেকে রাখতে হবে, তাছাড়া আপনি ভালো কাজ পাবেন না। তো যে 1001 বার আপনার সিদ্ধ হয়ে গেল, একদিনে না পারেন দ্বিতীয় অমাবস্যা নেবেন, শনিবার নেবেন, মঙ্গলবার, এইভাবে আপনাকে মন্ত্রটা কিন্তু 1001 বার সিদ্ধ করে রাখতেই হবে। প্রয়োগের সময় আপনি 108 বার বলবেন যে কোনো অমাবস্যায়, শনিবারে করতে পারেন, মঙ্গলবার করতে পারেন, অমাবস্যায় বিশেষ ফল, কিন্তু অমাবস্যায় আপনাকে 108 বার করতে হবে। এইভাবে যদি আপনি 2 থেকে 3টে অমাবস্যা বা 2 থেকে 3টে শনিবার ক্রমাগত এই প্রক্রিয়া করতে থাকেন, শত্রুর বংশ ছারখার হয়ে যাবে। তাই ভুলভাবে এটিকে প্রয়োগ করবেন না, ভালো জেনে বুঝে প্রয়োগ। ধূমাবতী কিন্তু এমনই এক দেবী মা, কিন্তু অন্যায়কারী ব্যক্তিকে কিন্তু ছেড়ে দেবেন না। আপনি যদি ভুল কাজে ব্যবহার করেন, সেই ক্ষতিটা কিন্তু আপনার পুনরায় হতে বাধ্য, কেউ কিন্তু রুখতে পারবে না। আর দশমহাবিদ্যার মধ্যে ইনি যে বিদ্যা, এই যে দেবী, তো সঠিকভাবেই কাজ করলেই কিন্তু আপনি এর ফল লাভ করতে পারেন। এ যে কতটা ভয়ঙ্কর বিদ্যা তো আপনাদের হয়তো জানা নেই, তাই না জেনে আগুনে হাতটা দিতে যাবেন না। যদি শত্রু একান্তে আপনার ক্ষতি করতে থাকে, একান্তে আপনাকে বাঁচতে দিচ্ছে না, তখনই কিন্তু আপনি ক্রিয়াটি করতে পারবেন। তো অবশ্যই কোনো গুরুজির কাছে পারমিশন নিতে পারলে ভালো হয়, না পারলে আপনি অবশ্যই প্রণাম করে নিজে এই বিদ্যায় নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে সেভ করার জন্য অবশ্যই এই বিদ্যা আপনি নিজেই প্রয়োগ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, বাড়িতে কখনোই এই বিদ্যা প্রয়োগ করতে যাবেন না। তো ভালো থাকুন, আর যদি কেউ প্রয়োগ করে থাকেন তো সেটা জানাবেন। আর কিভাবে যদি প্রয়োগ করতে হয়, কিভাবে এর প্রয়োগ বিধি, কিভাবে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখুন। অযথা ফোন করবেন না, কারণ অযথা ফোনে এগুলো উত্তর দেওয়া যায় না। আপনি কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করুন, কমেন্ট বক্সে অবশ্যই আপনার উত্তর আমরা দেব। যদি রেলিভেন্ট মনে হয় আপনাকে ফোনের মাধ্যম দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন। অবশ্যই শত্রু দমন হলো কিনা একবার করে আপনি জানাবেন হয়েছে কিনা। যদি দম থাকে, ক্ষমতা থাকে তো করে দেখুন, তারপরেই জানান যে কি এর রেজাল্ট হলো। ভালো থাকুন। জয় মা তারা, জয় মা ধূমাবতী।